হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি আষাঢ় অমাবস্যার কথা বলবো। অমাবস্যা তিথি পড়েছে পঁচিশে জুন সকাল ছটা উনষাট মিনিটে এবং অমাবস্যা ছেড়ে যাবে ছাব্বিশে জুন ভোর চারটে। সুতরাং অমাবস্যা পালন করা হবে পঁচিশে জুন। অমাবস্যাতে আপনি ভগবান বিষ্ণু এবং মহাদেবের বিশেষ পুজো করতে পারেন। এছাড়াও ব্রহ্ম মুহূর্ত পড়েছে ভোর চারটে পাঁচ থেকে চারটে পঁয়তাল্লিশ পর্যন্ত। বিজয় মুহূর্ত পড়েছে দুপুর দুটো তেতাল্লিশ থেকে তিনটে উনচল্লিশ পর্যন্ত। গোধূলি বেলা পড়েছে সন্ধ্যা সাতটা একুশ থেকে সাতটে বিয়াল্লিশ পর্যন্ত। অমৃতযোগ পড়েছে এগারোটা চৌত্রিশ থেকে একটা দুই পর্যন্ত। এদিন আপনি পবিত্র নদীতে স্নান করুন, সাধ্য অনুযায়ী মন্দির, ব্রাহ্মণ এবং গরিবদের মধ্যে দান করুন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল তর্পণ করতে পারেন। এদিন আপনি অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার গ্রহদোষ দূর করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।